দর্শক এটাও একটা কালার। তো আমি যদি দেখাই, এটা জিসিএমটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ অনেক মুটো ম্যাশ টিসি। তো দর্শক এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিছনে মন দেওয়া থাকবে এবং এখানে কিন্তু সাইজ লেভেল দেওয়া থাকবে। সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের সামনে শীতের কিছু আইটেম তুলে ধরবো, যেখানে থাকবে সুইপ শার্ট এবং টি শার্ট, লং হাতা টি শার্ট। তো এগুলো আসলে যদিও হুঁশিয়ারি মাল, তো এই কালেকশনগুলো দর্শক যেহেতু অন্য জায়গায় চলমান আছে, অন্য কারখানায় চলমান আছে, তো আমি এখান থেকে কিছু স্যাম্পল আমি আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। তো দর্শক এটা হচ্ছে গিয়ে লং হাতা sleeve, long sleeve T shirt. তো দর্শক এটার মধ্যে সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ এভারেজ রেট থাকবে এবং কালার থাকবে দর্শক বেশ কয়েকটা। আর আমি যেটা ধরে আছি এটা হচ্ছে গিয়ে এক্সেল সাইজ এবং হ্যান্ড ট্যাগ পলি করা থাকবে হান্ড্রেড পার্সেন্ট। দর্শক এটা একটা কালার, তো এখানে একটা এমব্রয়ডারি পাবেন, মাশাআল্লাহ হ্যান্ড ট্যাগ করা থাকবে। এটার সাইজ হচ্ছে এম সাইজ। এটা যেমন হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ ফিনিশিং, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই সুন্দর ফিনিশিং রয়েছে। তো দর্শক এটা একটা কালার, দর্শকবিন্দু এটা একটা কালার, দর্শক এটাও একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালার। দর্শক এটাও একটা কালার। তো আমি যদি দেখাই, এটা জিসিএমটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ মোটা, আর কিন্তু এটা কিন্তু আসলে প্রত্যেকটা ওই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফিনিশিং পাবেন। আমি বলতেছি রেটটা আমি পরে বলে দিব। এই আরেকটা কালার আছে, এই আরেকটা কালার আছে। তো দর্শক বেশ কয়েকটা কালার রয়েছে, তো আমার আরো কালার রয়েছে যে এরকম। তো এটার রেটটা যদি আমি দর্শক বলে দেই, এটা মাত্র ওয়ানলি একশো পঁচিশ টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আর এটা খুচরা করার জন্য না, পাইকারি করার জন্য বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শক এই টি শার্টের ভিতরে আরো একটা কালেকশন রয়েছে, সেটা হলো ম্যাশ টিসি যেটা বলে, জিসিএম পাতলা, যেটা হালকা শীতে আর কি চলে, ম্যাশ টিসি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। হালকা শীতে কালেকশনগুলো পরতে পারবেন, খুবই জিসিএম একদম পাতলা, অনেক সুন্দর আর একটা কালেকশন। তো এই ম্যাশটিসির রেটটা, ম্যাশটিসির আরো বেশ কয়েকটা কালার রয়েছে। তো এটা রেটটা যদি বলি, এটা রেট ওনলি একশো দশ টাকা করে হলে নিতে পারবেন, একশো দশ টাকা প্রাইস। তো দর্শক, বাংলাদেশের যে কোনো জেলাতে যে কোনো পরিমাণের কালেকশন সংগ্রহ করতে পারেন। আরও একটা কালেকশন রয়েছে, সেটা হলো জিসিএম অনেক মোটা। আমি এটার পরবর্তীতে আরও একটা কালেকশন তুলে ধরবো, সেটা হচ্ছে গিয়া, সেটাও চুইপ শার্ট, কিন্তু জিসিএম অনেক মোটা। আর যেটা আমি ফার্স্টে দেখালাম এটা হচ্ছে গিয়া জিসিএম পাতলা, যেটা হালকা শীতে আসলে ব্যবহার করা যায়, খুবই সুন্দর কালেকশন। তো আরেকটা কালেকশন আছে, সেটা জিসিএম অনেক মোটা, এটাও একটা টি শার্ট, তবে এটা হচ্ছে গিয়ে লাকস কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং পাবেন আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন পাবেন। আহ তবে এই কালেকশনটা দর্শক এখন বর্তমানে মাত্র তিন থেকে চারশো পিস কালেকশন রয়েছে তো এই কাপড়ের আর এই লাকস কাপড়ের। তো এটা রেট পড়বে ওনলি একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে হলে সংগ্রহ করতে পারবেন। এটারও সাইজ হলো তিনটা, এম এল এক্সেল, ছয় পিস করে বিলিস্টার পাবেন, প্রতি কালারে বিলিস্টার থাকবে এবং প্রতি বিলিস্টারেই ছয় পিস করে মাল পাবেন তিনটা সাইজের। এই হলো আরেকটা কালার। তো দর্শক, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিছনে মন দেওয়া থাকবে এবং এখানে কিন্তু সাইজ লেভেল দেওয়া থাকবে, হ্যান্ডটেক করা থাকবে এবং মাশাআল্লাহ এখানে কিন্তু রিপ দেওয়া থাকবে, মাশাআল্লাহ অনেক হাই রিপ। তো এটার রেটটা যদি দর্শক বলি, এটার রেটটা মাত্র ওনলি একশো ষাট টাকা। তো বেশ কয়েকটা কালার রয়েছে, যেমন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তো এই একটা কালার, এই একটা কালার, এরকম অসংখ্য কালার কালার রয়েছে। ফার্স্টে যে কালেকশনটা আমি দেখিয়েছি এটার কালেকশন ওনলি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পিসের মতো কালেকশন আছে, যেটা লং স্লিভ টি শার্ট। আর পরবর্তীতে যে কালেকশনটা দেখিয়েছি এটা মাত্র তিন থেকে চারশো পিস কালেকশন রয়েছে। তো যারাই আগে যোগাযোগ করবেন অবশ্যই এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর পরবর্তীতে যদি কোনো কালেকশন আমাদের কাছে আসে সেই কালেকশনগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শকবৃন্দ, আমি পরিশেষে যদি এটা লোকেশনটা বলে দিই, এটা হলো বড় বাড়ি বাহার মার্কেট, খোকা ফ্যাশন, খোকা ফ্যাশন শোরুম। আর এখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা বড় বাড়ি নামেন, যে কোনো রিক্সাওয়ালাকে যদি জিজ্ঞেস করেন যে আমি বাহার মার্কেট যাবো, তো নিয়ে আসবে, দশ টাকা ভাড়া নিবে। তো এখানে আসলেই পেয়ে যাবেন এই খোকা ফ্যাশন। আর আমি যদি নাম্বারটা বলে দেই, নাম্বারটা হলো zero one three zero seven one two seven five zero nine. তো দর্শক, আমি এই নাম্বারটা ডেসক্রিপশনও দিয়ে দিব। তো আপনারা চাইলে কথা বলে এই কালেকশনগুলোর স্যাম্পল বা ছবিগুলো আপনারা নিতে পারবেন এবং যে কোনো পরিমাণের কালেকশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।